প্রিয় এসএসসি পরীক্ষার্থী, অর্থাৎ পরীক্ষার্থী বলতে আজকে যাদের রেজাল্ট পাবলিশড হয়েছে, প্রকাশিত হয়েছে, সবাইকে অভিনন্দন। যারা ভালো করেছো তাদেরকেও অভিনন্দন, যারা করতে পারো নাই তাদেরকেও অভিনন্দন, তোমরা যাতে আগামীতে করতে পারো। একটা কথা মনে রাখবে, হার জিত চিরদিন থাকবে, অর্থাৎ তুমি হয় হারবে না হয় জিতবে। একবারে যে সবসময় তুমি জিতবে এমন কোনো কথা নেই, সবসময় যে হারবে এমন কোনো কথা নেই। মনে রাখবে, কখনো হারবে কখনো জিতবে, এটাই হলো জীবন। জীবনে সবসময় তোমার সব কিছু ভালো যাবে এমন কথা নেই, কখনো ভালো যাবে, কখনো খারাপ যাবে, কখনো একটু হালকা খারাপ যাবে, এরকম এগুলো মনে রাখতে হবে। হ্যাঁ, চব্বিশ সালের তুলনায় পঁচিশ সালে জিপিএ ফাইভের সংখ্যা খুব কম, অনেক কম। চব্বিশ সালে বই চেঞ্জ হওয়ার কথা ছিল, তারপরে কারিকুলাম চেঞ্জ হওয়ার কথা ছিল অনেক, তারপরে জুলাইয়ের আন্দোলন, অনেক কিছু, যা হোক দেশটা আন্দোলনের একটা হালকা পাতলা আভাস ছিল, সব মিলিয়ে গণহারে পাশ করিয়ে ফেলছে। অর্থাৎ যারা দেখা যায় যে খাতার মধ্যে মোটামুটি অন্তত অন্য প্রসঙ্গ লিখে আসছে, তারাও কিন্তু কমপক্ষে থ্রি পয়েন্ট এইটা সেইটা ফোর, যারা হালকা পাতলা লিখছে তারাও ফোর ফোর পয়েন্ট সামথিং পেয়েছে। তাই মন খারাপ করতে নেই, কারণ চব্বিশ সালে যারা দেখা যায় যে ওরা না পড়েও অনেকের ধারণা হ্যাঁ ফোর পয়েন্ট পেয়েছে বা একটু কম পড়েও জিপিএ ফাইভ পেয়েছে। একটা কথা মনে রাখবে, তারা কিন্তু ভবিষ্যতে তাদের সন্তানকেও তাদের পড়ানোর মতো কোয়ালিটি থাকবে না, কারণ যারা পড়ালেখা করে পাশ করে অর্থাৎ উত্তীর্ণ হয়, তারা কিন্তু পরবর্তীতে জুনিয়রদের পড়াতে পারে, নিজের সন্তান জুনিয়র বা শিক্ষকতা করতে পারে। আর যারা দেখা যায় যে অটো পাস, দেখে পাস, বিভিন্ন রকম আছে, উত্তীর্ণ হয়, তারা কিন্তু পরবর্তীতে ছোট ছোট নিজের সন্তান, নিজের ছোট ছোট সন্তানদেরকেও পড়াতে পারে না, সেটা মা হোক বাবা হোক। তাই মনে রাখবে, এগুলোর জন্য কখনো মন খারাপ করবে না, কারণ এটা তোমার জীবনের কোনো একটা বড় ধরনের পদক্ষেপ না। তোমাকে মান নির্ণয়ের জন্য এটাই তোমার লাস্ট পরীক্ষা না, এটা হলো তোমার ফার্স্ট ধাপ। হ্যাঁ, এই ধাপটা যেমন হয়েছে এর পরবর্তী ধাপের জন্য চেষ্টা করবে। এমনও আছে এসএসসি পরীক্ষায় দেখা যায় যে ভালো করে নাই, ইন্টারে তার চেয়ে ভালো করেছে বা অনার্সে ভালো করেছে, মাস্টার্সে ভালো করেছে, তারপর তারা বিভিন্ন ভালো সরকারি ভালো ভালো পোস্টে জব করতেছে।
তাই মন খারাপ করার মতো কিছুই নেই। আর অন্যদিকে বলবো, যেই সব অভিভাবক দেখা যায় যে অমুকের সন্তান জিপিএ ফাইভ পেলো, আমারটা পেলো না কেন, এগুলো নিয়ে বাচ্চাদেরকে, সন্তানদেরকে ক্রিটিসাইজমূলক কথা বলেন, তারাও এগুলো থেকে বিরত থাকবেন। কারণ এগুলো বলার কারণে দেখা যায় যে অনেক সন্তান বা অনেক শিক্ষার্থী আত্মহত্যার পথ বেছে নেয়, তারপর কোথাও অজানা জায়গায় চলে যায়, বিভিন্ন ধরনের, তখন মা বাবাই হয়রানির শিকার হতে হয়, অথবা কিছু আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী ট্রল করে। এগুলো থেকে বিরত থাকবেন। এগুলো কিন্তু কোনো ভালো অভিভাবকের বৈশিষ্ট্য না। আল্লাহ হাফেজ।